পরিহানদের বাচ্চু গাজি রে আর জামাই রে ফিরিস কিনি ন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মহেশখালীর গটিভাঙা থেকে আপনাদেরকে স্বাগতম। এখন উদ্দেশ্য হলো সোনাদিয়া দ্বীপ। তো সোনাদিয়া দ্বীপে আসা যাওয়ার জন্য আমরা আসলে লেট করে ফেলছি। এই জায়গায় এসেই বুঝতে পারলাম যে আমরা আসলে অনেক লেট। তো যাওয়ার আসলে কোনো রাস্তাই ছিল না। তারপরে এই যে এলাকার কিছু বড় ভাইরা যাচ্ছে সোনাদিয়াতে, তাদের সঙ্গে করে আমরা যাব, একসঙ্গেই যাব সোনাদিয়াতে। আমরা তিনজন আছি আর ওনারা আছে মোটামুটি 10-12 জন। তো দেখি কি হয়, ওনাদের সাথেও পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। যাই হোক, ওনাদেরকে ধন্যবাদ, ওনাদের জন্যই আমাদের যাওয়া হচ্ছে সোনাদিয়াতে। তাছাড়া হয়তো বা সোনাদিয়া দেখা হতো না।
অবশেষে শুরু হলো আমাদের সোনাদিয়া দ্বীপের যাত্রা। আমরা বাংলাদেশের একেবারে উত্তরের জনপদ থেকে এসে এখানে একরকম বোকা বনে গেলাম।
যেতে হবে হলো ওই পাশে, তাছাড়া আমরা নিচ থেকে ওই ঘাট থেকে পেতাম নৌকা। এখন আমাদের ওই নৌকাতে যেতে হবে।
আমরা তিনজন ছাড়াও আমাদের টিমে আরও 7 জন সদস্য ছিল। তারা সবাই আমাদের একেবারে অচেনা অজানা। তাদের ভাষাও আমরা কিছুই বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল অন্য কোনো দেশে চলে এসেছি। তাই নৌকাতে ওঠার পর স্বভাবতই আমরা তাদের সাথে বিভিন্ন ব্যাপারে আলোচনা করে মানিয়ে নিতে চেষ্টা করলাম।
আমার মামা, এটা আমার মামা, আর এটা হলো আমার বিয়াই। আমার মামার বিয়াই, আমারও বিয়াই, আমারও বিয়াই।
নৌকা যতই সামনে এগুচ্ছিল ততই বিমুগ্ধ হচ্ছিলাম প্রাকৃতির অপরূপ রূপে। ম্যানগ্রোভের ভেতর দিয়ে ক্যানেল ধরে আমরা এগিয়ে যাচ্ছি। প্রতিটি ক্ষণেই যেন নতুন রূপে হাজির হচ্ছিল আমাদের চারপাশের প্রকৃতি।
ঠিক তখনই আমাদের টিমের শিল্পী প্রাকৃতিক রূপে উদ্বেলিত হয়ে গলা ছেড়ে তাদের আঞ্চলিক ভাষায় গান শুরু করলেন।
চাইলি নজর ডালি চাইলি, চাইলি বলি চাইলি নজর ডালি চাইলি, মোর বায়রে সামনে শেষ করলি রে রে মোর হাই হাই।
আমরাও গানের তালে তাল মিলিয়ে প্রাকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলাম।
মাসুয়াইকা রে মার কুলত পরি হাতে মাসুয়াইকা রে, আর জামাই রে বাস্কেট পালন দে রে মোর হাই রে, আর জামাই রে হোন্ডা লই ন দে রে রে মোর হাই হাই রে, বাপর কুলত পরি হানের বাসুয়াইকা বসে গেলি আইলে নরে আদিনার লই যাইও, সুন্দর সুন্দর সিনারি করে দেখাইও, সোনা দিয়া লই যাই তরে গোসল করি সোনা দিয়া লই যাই তরে গোসল করি যাই, তোর লায়ার পরান জ্বলি যায়, তোর লায়ার পরান জ্বলি যায়।
অসাধারণ একটা অভিজ্ঞতা হচ্ছে সোনাদিয়াতে যাওয়ার সময়। ভাইদের সাথে দেখা না হলে হয়তো বা এরকম হতো না, এই মজাটা পেতাম না। খুবই ভালো লাগতেছে, একবারে অসাধারণ প্রাকৃতিক পরিবেশটাও অন্যরকম, অসাধারণ, একেবারে অসাধারণ।
চিল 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 বাবা চিল।
বাংলাদেশের জনপ্রিয় পর্যটন স্থান cox's bazar থেকে 15 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত মহেশখালী। এই মহেশখালী উপজেলার অন্তর্গত কুতুবজোম ইউনিয়নের ছোট্ট একটি দ্বীপ সোনাদিয়া। প্রায় 9 বর্গ কিলোমিটারের এই দ্বীপটি একটি খালের মাধ্যমে বিচ্ছিন্ন হয়েছে মহেশখালী দ্বীপ থেকে। ভূতত্ত্ববিদ ও ভূগোলবিদদের মতে বাঁকখালী নদীর স্রোতধারা ও মহেশখালী প্রণালীর সঙ্গে সাগরের ঢেউয়ের সংঘর্ষে এই দুই এলাকার ঠিক মাঝে বালি জমে জমে জন্ম নিয়েছে সোনাদিয়া দ্বীপ।
এই জায়গায় সমস্যা হয়ে গেছে, নৌকাটা আমাদের নিচে ঠেকে গেছে, পানি এখানে কম, খুবই কম। এখন সবাইকে নামতে হবে, পানি দিয়ে হেঁটে যেতে হবে ওই পাশে। প্রস্তুতি নিচ্ছে কিভাবে নামা যায়।
লুঙ্গি আছে,
কে আন্ডার প্যান্ট পরে, কে হলো হাফ প্যান্ট পরে, আর কে জিন্স প্যান্ট পরে নামবে।
লুঙ্গি আছে।
দাঁড়িয়ে মানুষজন সাবধান। একেবারে ভাটার সময় চলে আসছি, যার কারণে নৌকা এখানে পানি কম, নৌকা ঠেকে গেছে। এখন নেমে সবাইকে যেতে হবে হেঁটে পানির মধ্যে ওই পারে যেতে হবে।
নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা লইয়া কেন নিটুর খেলা খেলো,
আহ,
ইস্কামায়া মাইরো তবু তিলে তিলে
বাইরে।
আর
হাতে জুতা চোখে চশমা, আমাদের বিয়াই হাতে জুতা চোখে চশমা, বগলে প্যান্ট,
মাথায় নাঙ্গট মাথা ঘুঙ্গট,
ইয়া ইলিশ মাছ নিছে, এই যে চার পিস ইলিশ মাছ। আমার বস্তাটা গারো উঠবে। এই যে
এই তো কি মানুষ ওরা।
আমরা পাশার প্যান্ট খুলে ঘাড়ের মধ্যে নিছি এখন আপাতত। যাওয়া হচ্ছে সোনাদিয়া, সোনাদিয়া অভিযান।
দুই হাতত ইলিশ মাছ।
দুই হাতে ইলিশ মাছ, এই যে বিয়ায় দুই হাতে দুই ইলিশ মাছ। অভিযানের সদস্য সামনে একজন, এই যে পিছনে আসতেছে, আরো আছে, সবাই চলে যাচ্ছে, আমরা নেটওয়ার্কের বাইরে। এখানে আসলে অসাধারণ একটা দৃশ্য, এইভাবে না আসলে হয়তো বা দেখা হতো না। সত্যি অসাধারণ একেবারে। আমাদেরকে যেতে হবে ওই ঝাউবনটা দেখা যাচ্ছে, ওর ওই পাশে হলো সোনাদিয়া দ্বীপ, আমরা ওখানেই যাচ্ছি সবাই। আমরা ভাইদের পেয়ে আসলে অনেক উপকার হয়েছে, এটা যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, যেহেতু তারা এই এলাকার। আর এখানে আমরা আসার সময় শুনতেছিলাম যে অনেক ডাকাতের উপদ্রব, এখানে আসা আসলে খুব রিস্কি। যদি এরকম লোকজন পাওয়া যায় এলাকার, তাহলে হয়তোবা একটা সেফটি মেনটেন করে আপনারা আসতে পারবেন সবাই। ভাটার সময় সেই সময় কোনো নৌকা ছিল না, কিছু ছিল না আসার মতো। তো ওনারা স্থানীয় হওয়ার কারণে আমরা আসতে পারছি যে ওনারাও ওনাদের সাথে কথা বলে একটা নৌকা ঠিক করলো, তারপরে সেই নৌকায় আমরা এই সোনাদিয়া দ্বীপে এসে পৌঁছালাম। কিন্তু ভাটার কারণে আমাদেরকে দ্বীপ থেকে অনেক দূরে নামতে হয়েছে, সেখানে নেমে তারপর আবার আমরা এই পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি সোনাদিয়া দ্বীপে। অনেক দূর হাঁটতে হবে, তারপরে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এই পথ দিয়ে হাঁটতেছি ট্রেলে করে, একটু দেখেন সবাই। এই যে আমরা এই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে যাবো। এখানে ওরা কি জানি একটা কিছু দেখতে পাইছে, দেখি দেখতে পাইছে কি ভাই কি কি ভাই, কি সাপ? কই ভাই,
আসছো না, আসছো না।
যান যান যান।
কই? কার ভিতর ঢুকছে?
হাট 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 হাট।
না, এখানে বাইর হবে। তাহলে ওইটাও রাসেল ভাইপারই ছিল। রাসেল ভাইপার এটি কই থেকে আসে? ওই মিশে গেছে বালুর সাথে মিশে গেছে। থাক ভাই, ওর মতো ডিস্টার্ব করার দরকার নেই, আমার ভয় লাগে সাপেরগুলো।
মিশে গেছে, হাঁটেন হাঁটেন। মতো থাকে।
এখন আমরা ওই যে পানি থেকে উঠে, পানির যে ট্রেল ছিল এই ট্রেল থেকে উঠে এখন আমরা উপর দিয়ে হাঁটতেছি। এখানেও কাদা আছে, হাঁটতে একটু সমস্যা হচ্ছে। আর হাঁটাটা প্রবলেম হলো এখানে অনেক ওই যে ওই শামুক থাকে, সামুদ্রিক শামুক, যেগুলোতে আপনার পা কেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এছাড়াও আমরা আসার সময় দুইটা সাপ দেখতে পাইছি, সাপ। এদিক থেকে সাবধানে থাকতে হবে। অবশ্যই আপনারা যদি কেউ আসেন তাহলে সময় মতো আসতে হবে। যেমন জোয়ারের সময় যদি আপনারা আসেন তাহলে ভাটার আগে আপনারা এখানে পৌঁছে যাবেন, তারপরে এখানে এক রাত থাকতে হবে আপনাদেরকে, থেকে তারপরে আপনাদেরকে যেতে হবে পরের দিন যখন আবার জোয়ার আসবে তখন। কারণ ভাটার সময় আপনারা নৌকা চলবে না, আপনারা যেতে পারবেন না। আর এটা আমার মামা,
অনেক রোদ।
আমরা তিনজনে এরকম রোদের মধ্যে যাচ্ছি। মাথার মধ্যে নিজের প্যান্টটা খুলে মাথার মধ্যে দিলাম আর কি, প্রচুর রোদ। এখানে আসলে অবশ্যই হাফ প্যান্ট ছাড়া আসা আসলে খুব কষ্ট। এই যে প্রচুর কাদা, এই যে দেখেন পা এরকম এরকম ডেবে যাবে, এরকম ডেবে যাবে। এই যে এখানে এরকম শঙ্খ আছে যেগুলো আপনার এই মাথাটা পায়ের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু দেখে শুনে হাঁটতে হবে। হাঁটাটা আসলে। আর ঘাসগুলো নেবি শক্ত, এই জায়গায় পানি চলে আসে, যখন জোয়ার আসে তখন পুরো এলাকাটায় প্লাবিত হয়ে যায়, ওই গাছের মাথা পর্যন্ত পানি থাকে।
একাধিক যানবাহনে অবশেষে ঘটিভাঙা থেকে নৌকায় ওঠার সময় এক অদ্ভুত অনুভূতি কাজ করবে। দৃষ্টিসীমানায় সোনাদিয়া দ্বীপের রেখাটা দৃশ্যমান হতেই মনে হবে এতটা পথ পেরিয়ে আসার ধকলটা হয়তো এবার সার্থক হতে চলেছে।
বন্ধুরা, মোটামুটি আধা ঘন্টা হাঁটার পরে আমরা এই ঝাউবনে এসে উপস্থিত হয়েছি। এখানে একটু সবাই একটু রেস্ট নিব, এখানে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা দ্বীপের দিকে যাব। এখানে মোটামুটি আধা ঘন্টা আমাদেরকে হাঁটতে হয়েছে। এইরকম দেখায় আপনি পথ দিয়ে আমাদেরকে আসতে হয়েছে, একেবারে একেবারে শেষ সীমানা। ওইখানে আমাদেরকে ওই মাথায় নামাই দিছে, ওইখান থেকে হেঁটে আমরা এই পাশ দিয়ে এখানে আসলাম।
অনেক আছে এখানে।
আপনি এখন দেখবেন cox's bazar যখন
তো এখানে নাকি আমি শুনছি ভাই আসার সময় যে ঝামেলা আছে, অনেক লোকজন দেখলে ঝামেলা করে।
না, এখন নাই, এখন নাই।
না, আপনারা থাকতে তো ঝামেলা নাই, কিন্তু
এখন আমি বলি,
ঝামেলা যাই করবে
আপনারা না থাকলে আমরা এসে কি করতাম, ওইখান থেকে নৌকা থেকে না নেমে আমার নৌকালারে বলতাম আমার লয়ে চল ভাই, ও ঘাটে নিয়ে যা, আমাদের যাওয়ার আর
ঘাটে নিয়ে যাও, ঘাটের মাঝে
না, ওনার আছে, ওনার জিনিস
দরকার নাই, সম্ভব ছিল না।
এখন আগে ছিল, এখন পর্যটক আসা যাওয়া করে
পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র আছে,
ভাই।
তো এখন আর নিরাপত্তা আর অনেক।
এখানে আমার আত্মীয় স্বজন আছে, আমার নিজের আত্মীয় স্বজন এখানে আছে, বসবাস করে।
যাক আলহামদুলিল্লাহ,
বলছে ভাই
ওনার থেকে জিনিসপত্র আছে অনেক কিছু এখানে।
এইগুলো টেনশন করতে হবে না, নাইট ডিউটি চলবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গুটিভাঙা থেকে নৌকাগুলো এসে সরাসরি এখানে আপনার লাগবে, যখন আপনার ইয়ে থাকবে, পানি থাকবে জোয়ারের সময়, তখন সরাসরি নৌকা এসে এখানে লাগবে। কিন্তু আমরা আসছি হলো ভাটার সময়, যার কারণে আমরা নৌকাটা এখানে নিয়ে আসতে পারি নাই। তো আমরা ওই সামনে নামছি, ওখানে নামাই দিছে, আমাদের নৌকা নিচে ঠেকে গেছিল, আর আসতে পারি নাই। সামনে অনেক দূর সামনে নামাই দিছিল, পরে আমরা ওই দিক দিয়ে ওই পাশ দিয়ে হেঁটে এখানে আসছি। ব্লগ রান্না চলতেছে।
সোনা দিয়ে।
সোনাদিয়া।